দেখেন, একটা লেখার সৌন্দর্য করার ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ফন্ট। ফন্ট ছাড়া কিন্তু একটা লেখা কখনো সুন্দর হয় না। এই লেখাটা দেখেন আর এই লেখাটা দেখেন কতটুকু পার্থক্য। মানে ফন্ট ছাড়া কিন্তু আপনার লেখাটা কোনোদিনই প্রফেশনাল হতে পারে না। আপনি গ্রাফিক্স ডিজাইনার হোক বা ফটো এডিটর হোক বা ভিডিও এডিটর হোক, মানে আজকাল সবখানে ফন্ট অ্যাড করতে হয়। আপনি ভিডিওর মধ্যে ক্যাপশন লেখার সময় ফন্ট ছাড়া কিন্তু ক্যাপশনটা সুন্দর হয় না। গ্রাফিক্স ডিজাইনার তো আর ফন্ট ছাড়া জমেই না বলতে গেলে। লিরিক্স ভিডিও এডিট করতে গেলেও সেখানেও ফন্ট প্রয়োজন হয়ে থাকে। থাম্বনেল এডিট করতে গেলেও আমাদের ফন্ট প্রয়োজন হয়ে থাকে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে stylish font, Bangla font, English font এগুলো কোথায় থেকে কালেক্ট করতে হয় এবং ইনপুট কিভাবে করতে হয়। অনেকে আছে ইনপুট করতে জানে না, মানে সঠিকভাবে ইনপুট না করার কারণে অনেক ফন্ট কিন্তু কাজ করে না অ্যাপসটির মধ্যে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সবগুলো অ্যাপসটির মধ্যে কিভাবে ফন্ট ইনপুট করতে হয় এবং কোথায় থেকে কালেক্ট করতে হয়।
ওকে, প্রথমে আমাদের ফন্ট কালেক্ট করতে হবে। তো ফন্ট কালেক্ট করার জন্য কিন্তু অনেক ওয়েবসাইট আছে, অনেক জনপ্রিয় ওয়েবসাইট আছে, সেখান থেকে হচ্ছে মানুষ ফন্ট কালেক্ট করে থাকে। তো আপনাদের হচ্ছে অন্য কান থেকে ডাউনলোড করতে হবে না, আপনাদেরকে আমি দিয়ে দেব। আমি আজকে 4-5 বছর ধরে যতগুলো ফন্ট আমি স্টক করছি বা কালেক্ট করছি সব ফন্টগুলো আপনাদেরকে দিয়ে দেব। সেখানে আমি কিনছু এরকম ফন্ট আছে, প্রিমিয়াম ফন্টও আছে, সেগুলো আপনাদের একটা প্যাক আকারে দিয়ে দেব। সেখান থেকে আপনারা 200 প্লাসের উপরে ফন্ট পেয়ে যাবেন। ইংলিশ, বাংলা যত ধরনের ফন্ট আছে সব ধরনের ফন্ট সেখানে পেয়ে যাবেন। তো সেই ফন্টগুলো কিভাবে নামাবেন এবং কিভাবে আনজিপ করবেন সেটার জন্য ফোনের ফাইল ম্যানেজার অ্যাপসটি ওপেন করতে হবে, অথবা মাই ফাইল নামে একটা অ্যাপস থাকবে সেটা ওপেন করবেন। এক এক ফোনে এক এক রকমের সিস্টেম থাকবে বা নাম থাকবে। মূলত আমাদের ফোনের স্টোরেজে ঢুকতে হবে। ঢুকার পরে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। এখানে থ্রি ডটে ক্লিক করে নিউ ফোল্ডার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে তারপর এগুলো কেটে দেওয়ার পরে আপনি নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করবেন এই নাম দিয়ে। তো এখানে এমন একটা নাম দাও যেন পরবর্তী খুঁজতে সুবিধা হয়, যেন বুঝতে পারেন যে ফোল্ডারটা। তো এখানে আমি লিখতেছি হচ্ছে বাংলা ফন্ট, এরকম একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি। নাম লেখার পরে ওকেতে ক্লিক করলে ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন ফোল্ডার অ্যাড হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসার পরে এখান থেকে ডাউনলোড ফোল্ডারে ঢুকবো। তো ডাউনলোড ফোল্ডারে ঢোকার কারণ হচ্ছে আমি আপনাদেরকে যে ফন্টগুলো দেব সেগুলো হচ্ছে গুগল ড্রাইভে দেবো আর না হলে Telegram এ দেবো। আপনারা যেখান থেকে সুবিধা এখান থেকে হচ্ছে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করলে হচ্ছে ডাউনলোড ফোল্ডারে যাবে, এই জন্য ডাউনলোড ফোল্ডারে ঢুকতে বলছি। তো এখান থেকে যতগুলো ফন্ট আছে সবগুলো ডাউনলোড করে নেবেন আগে Telegram থেকে বা এই গুগল ড্রাইভ থেকে। ডাউনলোড করার পরে সেই ফোল্ডারে ঢুকবেন। ডাউনলোড ফোল্ডারে ঢোকার পরে আপনি Telegram থেকে নামাইলে হচ্ছে Telegram ফোল্ডারে ঢুকবেন, আর যদি গুগল ড্রাইভ থেকে নামাইলে এখানে নিচে শো করবে। তো এখান থেকে এই ফন্টগুলো আমাদের যে ফোল্ডারটা বানাইছি সেখানে মুভ করাইতে হবে। তো সেটার জন্য আপনি যে ফন্টগুলো দেখতে পারবেন সেই ফন্টটির উপর সেভে ধরবেন। একটা ফন্টের উপর সেভে ধরলে এরকম মার্ক চলে আসবে।
তো সবগুলোর মধ্যে মার্ক করবেন, যতগুলো ফন্ট আছে সেগুলোর মধ্যে একটা একটা ক্লিক করে করে এরকম টিক মার্ক তুলে দিবেন। টিক মার্ক তুলে দেওয়ার পরে এখানে নিচে একটা অপশন দেখবেন মুভ নামে অপশন, এখানে ক্লিক করবেন। আপনি যে ফোল্ডারটা বানাইছেন সে ফোল্ডারটার উপর ক্লিক করবেন। সেই ফোল্ডারটার উপর ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখবেন মুভ here, এই অপশনটার মধ্যে ক্লিক করলে সে ফন্টগুলো সে ফোল্ডারে ট্রান্সফার হয়ে যাবে। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে অনেক ফন্ট কিন্তু জিপ আকারে থাকে, হ্যাঁ, জিপ আকারে থাকলে সেটা আনজিপ করতে হবে। আমি যেগুলো দিছি এগুলো আনজিপ করা আছে, কিন্তু আপনারা যদি অন্যান্য ওয়েবসাইট থেকে ডাউনলোড করলে সেগুলো হচ্ছে জিপ আকারে থাকবে, সেগুলো আনজিপ কিভাবে করবেন? তো ফন্টগুলো এরকম জিপ আকারে থাকলে হচ্ছে সেই ফন্টটা আনজিপ করার জন্য সেই ফন্টটার উপরে ক্লিক করবেন। সেই ফন্টটার উপর ক্লিক করার পরে এখান থেকে স্ট্যাক অলে ক্লিক করবেন। এরপরে এখান থেকে সিলেক্ট ফোল্ডার ক্লিক করবেন। সিলেক্ট ফোল্ডার ক্লিক করার পরে আপনি যে ফোল্ডারটা বানাইছেন সেই ফোল্ডারে যাওয়ার পরে স্টাক here অপশনটার মধ্যে ক্লিক করলে হচ্ছে আপনার যেটা ফন্ট ফোল্ডার আছে সেটার মধ্যে স্টাক হয়ে যাবে। সো এভাবে হচ্ছে ফন্ট কালেক্ট করে এক জায়গায় রাখতে হয়। আমরা এখন যে কোনো অ্যাপসের মধ্যে সেই ফন্টগুলো আমরা ইনপুট করতে পারবো। তো কিভাবে ইনপুট করবেন সেটা দেখাই। তো ফার্স্ট আমরা হচ্ছে ইয়েতে যাব, PixelLab অ্যাপসটির মধ্যে কিভাবে ইনপুট করতে হয় সেটা দেখাবো। তো পরবর্তী একটা একটা আপনাদেরকে সব দেখাবো। তো ফার্স্টে PixelLab অ্যাপসটি ওপেন করলাম। এরপরে হচ্ছে এখান থেকে একটা টেক্সট নেব। টেক্সট নেওয়ার পরে ফন্ট অ্যাড করার জন্য নিচে টুলসগুলো বাম দিকে সরাইয়ে এখানে দেখবেন AB যে অপশন আছে এই ফন্ট নামে এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর মাই ফন্টে, তারপর এখানে প্লাসে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আমরা যে ফোল্ডারে ফন্ট অ্যাড করছি সেটা এখান থেকে খুঁজে বের করে সেটার মধ্যে ঢুকবো। তো সেই ফোল্ডার ঢোকার পরে আমরা যেটা স্টাক করছি, জিপ থেকে আনজিপ করছি, সেটা ফোল্ডার হয়ে থাকবে। তো আমরা এই ফন্টের নাম দেখে তারপর সেই ফোল্ডার ঢুকবো। তো আরেকবার ক্লিক করে ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার পরে আমরা এখান থেকে আরেকটা ফোল্ডার পাবো হচ্ছে ইউনিকোড। এটা হচ্ছে মোবাইলে সাপোর্ট করে। বাকি ফোল্ডার ভিতরে যেগুলো থাকবে এগুলো মোবাইলে সাপোর্ট করবে না। ইউনিকোডের ভিতরে যে ফন্টটা থাকবে এগুলো হচ্ছে মোবাইলে সাপোর্ট করবে। তো একটা ফোল্ডার ভিতরে দুইটা এরকম ফন্ট থাকবে, সেটা এভাবে টিক করে দিবেন। টিক করার পরে অ্যাডে ক্লিক করবেন নিচে। এরপর এখান থেকে মাই ফন্ট থেকে নিচের দিকে আসলে দেখতে পারবেন সে আপনার ইনপুট করা এই ফন্টগুলো। তো এভাবে হচ্ছে ফন্ট অ্যাড করতে হয়। তো আপনাদেরকে আমি শুধু আনজিপ করা ফন্টগুলো ইনপুট করে দেখাইছি। আমি যেগুলো দেব সেগুলো হচ্ছে ডাইরেক্ট ফোল্ডারে গিয়ে এখান থেকে টিক আইকন ক্লিক করে করে তারপর অ্যাডে ক্লিক করলে অটোমেটিক অ্যাড হয়ে যাবে, সেখানে ফোল্ডার হবে না।
অ্যালাইট মোশনে কিভাবে ইম্পোর্ট করবেন? অ্যালাইট মোশনে ইম্পোর্ট করার জন্য অ্যালাইট মোশন ওপেন করবেন। এরপরে আপনার প্রজেক্টে যাবেন, আপনি যেটা লেখা এডিট করতেছেন সেই প্রজেক্টে যাওয়ার পর লেখাটার উপর ক্লিক করে এডিট টেক্সটে যাবেন। এরপরে এই এরোটার মধ্যে ক্লিক করবেন। এরোটার মধ্যে ক্লিক করার পর ভিউ অল ফন্টে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, ইনপুট ফন্টে ক্লিক করবেন। এরপরে ফাইল থেকে হচ্ছে আমরা যে ফোল্ডারে ফন্ট অ্যাড করছি সেই ফোল্ডারে যাব। সেই ফোল্ডার থেকে যে ফন্টটা অ্যাড করতেছেন সেই ফন্টটার উপর ক্লিক করবেন। এরপরে এখানে দেখতে পারবেন আপনার ইনপুট করা ফন্ট, তো সেটার উপর ক্লিক করলে আপনার লেখাটির মধ্যে ফন্ট অ্যাড হয়ে যাবে। KineMaster কিভাবে ফন্ট অ্যাড করবেন, অ্যাপসটি ওপেন করবেন। এরপরে আপনার সেমভাবে প্রজেক্টে যাবেন, আপনি যেটার মধ্যে এডিট করতেছেন লেখা সেটার মধ্যে যাবেন। তারপর সেই লেখার লেয়ারটার উপর ক্লিক করবেন। এরপরে এই বি অপশনটার মধ্যে ফন্ট অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে এখান থেকে মাই ফন্টে যাওয়ার পরে এখানে একটা প্লাস অপশন আছে, এখানে ক্লিক করবেন। প্লাস অপশনে ক্লিক করার পরে এখান থেকেও ফোল্ডার ওপেন হয়ে যাবে। ফোল্ডার থেকে যে ফন্টটা অ্যাড করতেছেন সেই ফন্টটার উপর ক্লিক করবেন। এরপরে হচ্ছে ওকেতে ক্লিক করবেন। তারপরে এখানে শো করবে। এখানে শো করার পরে এই ফন্টের উপর ক্লিক করে এখানে টিক আইকনটার মধ্যে ক্লিক করলে সেখানেও অ্যাড হয়ে যাবে। ওকে, এরপরে হচ্ছে ইনশটে কিভাবে ইম্পোর্ট করবেন ফন্ট, এখানেও হচ্ছে আপনার এডিট করা প্রজেক্টে যাবেন। এরপর টেক্সটে ক্লিক করে এখান থেকে কিছু লিখবেন। এরপরে এ বি অপশনটার মধ্যে ক্লিক করবেন। দেন এখান থেকে ডাউনলোডের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপরে সেম ভাবে এখানে থ্রি লাইনে ক্লিক করে আপনার স্টোরেজে যাবেন। এখানে স্টোরেজে যাওয়ার পরে তারপরে এখান থেকে ফোল্ডারে যাওয়ার পরে আপনি যে ফন্টটা অ্যাড করবেন সেই ফন্টটা এখান থেকেও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে চলে আসবে। এখান থেকে আপনি সেই ফন্টগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানেও ফন্ট অ্যাড করা হয়ে গেছে। এরপরে হচ্ছে ক্যাপকাটে কিভাবে ফন্ট ইম্পোর্ট করবেন সেটার জন্য ক্যাপকাটে ঢুকতে হবে না, আপনার ফাইলে যাবেন, যেখানে ফন্ট আছে আপনার স্টক করা আছে সেখানে যাবেন। তো যেটা ইম্পোর্ট করতে চান সেই ফন্টটার উপর সেভে ধরবেন। সেভে ধরার পর শেয়ার নামে একটা অপশন দেখবেন, এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর দেখবেন ক্যাপকাট ইম্পোর্ট ফন্ট নামে একটা অপশন দেখবেন, এই বি অপশন, এই অপশনটার মধ্যে ক্লিক করলে সেই ক্যাপকাটে হচ্ছে সেই ফন্টটা অ্যাড হয়ে যাবে। ক্যাপকাটে টেক্সট অ্যাড করার পরে সেই ফন্টটা অ্যাড করার জন্য এখান থেকে হচ্ছে ফন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার লেখাটা লেখার পরে সেখানে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে একটু এদিকে আসবেন। এদিকে আসার পরে এখান থেকে মাই ফন্ট নামে একটা অপশন দেখবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি যেটা ইম্পোর্ট করছি সেটা হচ্ছে এখানে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে হচ্ছে ক্যাপকাটে ফন্ট ইম্পোর্ট করতে হয়। এভাবে হচ্ছে আপনারা সব অ্যাপসের মধ্যে ফন্ট ইম্পোর্ট করতে পারবেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন ক্যাপকাটে বাংলা লিখতে পারেন না, আমার এই ভিডিওটা দেখে আপনারা বাংলা লিখতে পারবেন ক্যাপকাটও। সো ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বোনাস টিপস রয়েছে আপনাদের জন্য, আপনারা হচ্ছে এই দুটো Telegram চ্যানেলে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে আপনারা সেখান থেকে অসংখ্য ফ্রিতে ফন্ট ডাউনলোড করতে পারবেন। সেখানে যদি জয়েন হওয়ার পরে আপনি Telegram সার্চ করেন, যে কোনো ধরনের ফন্ট এই গ্রুপের মধ্যে পেয়ে যাবেন। যদি আপনি কারো কাছ থেকে একটা ফন্টের নাম শুনছেন, সেই ফন্টটা খুঁজে পাচ্ছেন না, এখানে সার্চ করলে হচ্ছে সেই ফন্টটি পেয়ে যাবেন। সো এই ছিল হচ্ছে আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।